হ্যালো গাইস, আমি এখানে আজকে লতি রান্না করব। লতিগুলো ভালো করে ধুয়ে কেটে এখানে ভাপ দিয়ে রেখেছি। এখানে ইলিশ মাছের লেজা আর মাথা নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, এখানে আদা রসুন পেস্ট। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন লতি রান্না করার জন্য এখানে আমি তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে। আমার তেল চুলার কড়াইয়ের মধ্যে আমার তেল গরম হয়ে আসছে। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিব। এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এখন আমার সব কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। গাইস, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। এখানে আমি হাফ চামচ হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব কিছু মশলা একসাথে আমি এখানে ভালো করে কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন আবার মশলাটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এখানে ইলিশ মাছের লেজা আর মাথা লতি রান্না করার জন্য ভালো করে কষিয়ে নেব। দেখেন আমার মাছ কষানো হয়ে গেলে আমি এখানে সিদ্ধ করে রাখা লতিটা দিয়ে দিব। হ্যালো গাইস, দেখেন আমার লতি রান্না করার জন্য মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে কীরকম একটা তেল ভেসে উঠেছে। এখন এখানে আমি সিদ্ধ করে রাখা লতিগুলো এখানে দিয়ে দিব। সম্পূর্ণ লতিগুলো এখানে আমি দিয়ে দিলাম, অরিজিনাল দেশি লতি। পদ্মার ইলিশ মাছের মাথা আর লেজা দিয়ে দেশি লতি রান্না করতেছি। আপনাদের কাছে যদি কে কার কাছে কীরকম লাগে লতি খেতে, লতি খেতে আমার কাছে অনেক মজা লাগে এভাবে রান্না করলে। এখন আমি এটা লতিটা আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি লতির মধ্যে কোনো পানি দিব না, এটা ঢেকে রান্না করব।
হ্যালো গাইস, আমি লতিটা ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা খুলে নিব। ঢাকনাটা খুলে লতিটা আমি আবার নেড়ে চেড়ে নিব। লতিটা আমার কষানো হয়ে গেছে। এটা আবার আমি ভালো করে কষিয়ে আবার ঢেকে 5 মিনিট রান্না করব। যখন লতিটা একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমার লতি রান্না কমপ্লিট হয়ে আসবে। এখন এটা আমি আবার ঢেকে রান্না করব। হ্যালো গাইস, আমি ঢাকনাটা খুলে দিলাম। এখন লতিটা ভালো করে নেড়ে ছেড়ে নিব। যখন লতিটার মধ্যে কষানোর সময় যে পরিমাণ একটু পানি উঠেছিল সেটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, লতিটা ভাজা ভাজা হয়ে যাবে। তখন আমার লতিটা আমি চুলা থেকে নামিয়ে নিব। এটা আমি আরও 5 মিনিট জাল করে নিব। আরেকটা টিপস, যাদের ধরেন গলা ধরে লতি খাওয়ার সময়, এটা অরিজিনাল দেশি লতি, এখানে লতি রান্না করার সময় লেবু চিপড়িয়ে রস দিয়ে দিবেন। ভাইয়েরাও আমার, বোনেরা আমার, কারো কারো আবার গলার মধ্যে চুলকানি ব্যারাম আছে, লতি খাওয়ার সময় অনেক সমস্যা হয়, সেজন্য আপনারা লেবুর রস চিপড়িয়ে লতি রান্না করার সময় আমার মতো দিয়ে দিবেন, তাহলে খাওয়ার সময় আর গলা ধরবে না। আপনারা এভাবে লতিটা রান্না করবেন, দেখবেন খেতে অনেক মজা এবং গলাও ধরবে না। হ্যালো গাইস, দেখেন আমার লতি সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, এখানে ভাজা ভাজা হয়ে গেছে, আমার লতি রান্না শেষ। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে। হ্যালো গাইস, দেখেন আমার ফাইনাল লুক লতি রান্না করার কীরকম হয়েছে, মাশাআল্লাহ। এভাবে লতি রান্না করলে খেতে অনেক মজা হয়। আমার এই লতি রান্নার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো করে দিবেন।